বাংলাদেশি এক পোলা টোকিও স্টেশনের ভিতরে চুরি করতে গিয়া, মানে পকেট মারবা যায় ধরা খাইছে এবং পুলিশ তারে গ্রেফতার করে লেগে গেছে না। আসসালামু আলাইকুম, this is your brother KHAN Shaheb from Japan. তো এখানে একটা কুইক ভিডিও বানাইতেছি। ভিডিওটা কিরকম যে কিছুক্ষণ আগে মনে করেন আমি একটা নিউজ দেখলাম যে বাংলাদেশি এক পোলা টোকিও স্টেশনের ভিতরে চুরি করতে গিয়া, মানে পকেট মারবা যায় ধরা খাইছে এবং পুলিশ তারে গ্রেফতার করে লেগে গেছে না। তো ব্যাপারটা কিরকম, কয়দিন আগে আমি একটা পোলার ভিডিও দেখি, মানে তো জাপানে নতুন এসে একটা ছেলে, ছেলেটা অনেক সুন্দর ভালো ভিডিও বানায়, অনেক সুন্দর ব্লগিং করে, পার্সোনালি আমি ওই পছন্দ করি, অনেক ভালো লাগে না, অনেক সুন্দর ভিডিও বানায় পোলারা। তো ছেলেটা ওই ভিডিওর ভিতরে কইতেছিল যে মানে ছেলেটা একলা না, তারপরে আরো অনেক মানুষ, অনেক মানুষ মানে একটা পোস্ট অনেক বেশি শেয়ার করতেছিল। পোস্ট আমি ভিডিও কোথাও মেনশন করে দিবনি না। তো কিরকম যে টোকিওর হিগাশি জোজো নামক একটা এলাকা আছে, কোথায়? হিগাশি জোজো নামক একটা এলাকা। ওই এলাকার যে ফুটপাতগুলো আছে না, রাস্তা বা রাস্তার ভিতরে মনে করেন বাংলায় এ তো লেখা আছিল যে এখানে ধূমপান করা নিষেধ, বা বাংলায় লেখা আছিল। তো ওই পোস্টটা মনে করেন সব পোলাপান হুমায় শেয়ার মারতেছিল, মানে শেয়ার মারতেছিল কি টোকিওতে বাংলার বিজয়, টোকিওতে এটার বিজয় ওটার বিজয়, বাংলাদেশ সব জায়গায় এগিয়ে যাবে, এটা ওটা, মানে এখন থেকে টোকিওর ভিতরে বাংলার বিজয় হবে, বাংলা ভাষা এখন টোকিওতে ইউজ করা হয়, মানে জাপানের মতো দেশেও বাংলা ভাষা ইউজ করা হয়। আমার একটা ব্যক্তিগত মনোভাব আছে, মনোভাবটা কিরকম যে ভাইয়া এটা কি একটা ভালো কারণে মেনশন করা হয়েছে? আরো তো শত শত দেশ আছে, ওই সকল দেশের ভাষা তো ইউজ করা হয় নাই, মানে কি লিয়ে বাংলা ভাষা, কোরিয়ান ভাষা, চাইনিজ ভাষা ইউজ করা হলো আর ইংলিশ ভাষা ইউজ করা হলো। চাইনিজ ভাষা কারণ জাপানে এই তো চাইনিজ অনেক অনেক বেশি, অনেক বেশি। তারপরে কোরিয়ান ভাষা সেটা বোঝা পারলাম, কারণ জাপানে কোরিয়ানদের সংখ্যাও অনেক বেশি, তো এটা মেনে নিলাম। অনেক বাংলাদেশিরা তো ভাই জাপানে আহামরি ওরকম বেশি না, মানে বাংলাদেশি সংখ্যা তো বেশি না জাপানের মাটিতে না। তো সেখানে কি কারণে বাংলা ভাষা ওখানে ইউজ করা হইতেছে? কারণ বাংলাদেশের ওই জায়গায় আকাম কুকাম ভরপুর করে, বাংলাদেশিকেও আকাম কুকাম মানে অপরাধ ওই জায়গায় সবচেয়ে বেশি। সেই কারণে বাংলাদেশিদের মনে করেন আপনার এই তো সাবধান করার লিগে বাংলায় লেখা। বাঙালিরা কতটা পজিটিভ হইতে পারে, নেগেটিভ নিউজও পজিটিভলি দেখতে এরা পছন্দ করে। আপনি হিগাশি জোজোর কাহিনী কই, হিগাশি জোজোর কাহিনীর অভাব নেই, মানে হিগাশি জোজোতে কি আকাম কুকাম করে রয়েছে বাংলাদেশিরা, স্পেশালি বাংলাদেশিরা মানে সিনিয়র জুনিয়র সবাই মনে করেন হেরা এ তো দোকানের ভিতরে আওয়ামী লীগ বিএনপি করে মারামারি করে দোকান ভেঙে গেলাইছে টোকিওর ভিতরে, ওকে। তারপরে দোকানের ভিতরে আওয়ামী লীগের গ্রুপের মারামারি করে দোকানে ভাঙচুর করে আলাইছে, ঠিক আছে। তারপর দোকানের ভিতরে বিএনপি মারামারি করে দোকান ভাঙচুর করে আলাইছে। একজনের দোকানে একজনে মনে করেন যায় এই তো গ্যাদারিং করছে, তারপরে মিছিল মিটিং এর নামে মনে করেন মারামারি করছে। ক্রিকেট খেলবার গেছে, ক্রিকেট খেলবার যায় কোনো রাজনৈতিক কারণে বা অরাজনৈতিক কারণে যে কোনো কারণে একজন একজনের মাথা ফাটা লাগছে বাঙালি এই টোকিওতে, এই জাপানের মাটিতে না। তো বাঙালি গো আকাম কুকামের অভাব নাই, ঠিক আছে, বাঙালি গো আকাম কুকামের অভাব নাই জাপানে। আর এগুলি নিয়ে যখন কোনো নিউজ হয় তো সেই ক্ষেত্রেও কি হয়, মানে পোলাওন না মনে করেন যে ছাগলের 4 নম্বর বাচ্চার মতো এগুলো পজিটিভ দেখে। জাপানের মাটিতে বাঙালিদের বিজয়, বাঙালিরা সব জায়গায় বিজয় অর্জন করে, বাঙালিরা সব জায়গায় হ্যাডম দেখাইতে দেখাইতে শেষ, মানে বাঙালিকে এত হ্যাডম ভাই, কথা বলছেন না, বাঙালি এত বাল ছিল একজন লুঙ্গি মিন্না মনে করেন হিনে যাবো গা, হুনে যাবো গা, একটা পোশাক মানলাম, যেই জায়গায় যে জিনিস ওই জায়গায় ওই জিনিস করতে হয় না। হ্যাঁ লুঙ্গি পিন্দে লুঙ্গি এখন উঁচা না করে রাস্তায় হাঁটতে দাও দাও আইটা যাইবো, এটা কি ভালো দেখা যায়? হ্যাঁ, বাংলাদেশিরা হেরা নিজের সংস্কৃতি, নিজের ঐতিহ্য এবং নিজের পরিচয়টারে যত খারাপভাবে উপস্থাপন করা যায় সেটা করে ভাই বিদেশের মাটিতে। এই পয়লা বৈশাখ অনুষ্ঠান হয়, ঠিক আছে? এই পয়লা বৈশাখের ভিতরে এমন কোনো বার নাই যেই বারে মনে করেন মারামারি না হয়েছে ভাই। প্রত্যেকটা বার মারামারি হয়, প্রত্যেকটা বার মারামারি হয়। তো সেই কারণে বলি ভাই, জাপান একটা ভদ্র দেশ, ওকে? এই ভদ্র দেশের মানুষ ভদ্র মানুষ আহে, ঠিক আছে? এই ভদ্র দেশের মানুষ ভদ্র মানুষ আহে, কিন্তু এই ভদ্র ভদ্র মানুষগুলোর ভিতরে কিছু কিছু মনে করেন অভদ্রের বীজ থাইকা যায়, ঠিক আছে? অভদ্রের বীজ বলতে কি, মানে হেগো আমি অভদ্র কম না, হেরা হলো শয়তানের বীজ ভাই, বুঝছেন? হেরা মনে করেন একটা মুখোশধারী ভালো মানুষের বেশ ধরে থাকবো, কিন্তু ভরপুর আকাম কুকাম করবো। হেগো আকাম কুকামের ঠেলায় বাকি সব যে বাঙালিরা যারা আছে, যারা ভালো বাঙালি, যারা কিনা জাপানি মাটিতে মানে ভালোভাবে আছে, নামাজ রোজা পড়ে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, মানুষের অনেক উপকার করে, এটা করে ওটা করে, তারপর পূজা পাঠ করে, যারা হিন্দু আছে, মানে এরা অনেক ভালো। কুজাত আছে না, এই কুজাতের কারণে সমস্ত বাংলাদেশিদের নাম বদনাম হয়। কারণ জাপান এমন একটা দেশ, এরা যদি মনে করেন একজন শ্রীলঙ্কান যদি মনে করেন একটা গাড়ি চুরি করছে, তো জাপানিরা ভাবে যে সব শ্রীলঙ্কান গাড়ি চোর। তো একজন বাঙালি যদি মনে করেন কেউ মানি ব্যাগ চুরি করছে, তো ওরা ভাবে সব বাঙালি মানি ব্যাগ চোর। কথা বলছেন ভাই? জাপানি মাটিতে কেউ যদি একটা কাম করে, তো ওরা ভাইবা লয় ওই জাতের সব একরকম চোর, ঠিক আছে ভাই? যে বাঙালি একটা পোলা যে মানি ব্যাগ চুরি করছে না, এরপরে যিনি যাইবেন দেখবেন কি বাঙালি একটা আলাদা ইমেজ আছে যে বাঙালিরা মানি ব্যাগ চোর। মানে বাঙালি যিনি যাইবো হুনি মানে নেগেটিভ ভাবে নিজেকে একটা আলাদা পরিচয় বানায় ফেলাইবো। এটা হলো আতারি মাইনের কথা, মানে এটা কিছু করার নেই, ঠিক আছে? আচ্ছা, সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।